ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, এই জন্যই জগতে শুধু নিজের জন্য নয়, অপরের জন্যও কিছু করতে পারা হচ্ছে জীবনের সার্থকতা। যার বিপুল অর্থ সম্পদে পূর্ণতা, কিন্তু তিনি অপরকে কোনো কিছু করেন না, আসলে সে অর্থের কোনো সার্থকতা হয় না। তাই এশিয়ার প্রথম ডিলিট ডক্টর BM Barua অর্থাৎ বেণীমাধব বড়ুয়া তার একটি অভিভাষণে তিনি একটি চমৎকার কথা বলেছেন। সে কথাটা হচ্ছে এইরূপ, যদি তোমার বাক্য অপরের উপকারে না আসে তাহলে তোমার বাক্য বৃথা। অর্থাৎ আপনি কোনো কথা বলছেন কিন্তু সে কথাগুলো কারো উপকার হয় না, সে কথার কোনো সার্থকতা নাই। সেজন্যই বলছে তোমার বাক্য যদি অপরের উপকারে না আসে তাহলে তোমার সে বাক্য বৃথা। তোমার লেখনী যদি অপরের কোনো উপকার না আসে তাহলে তোমার লেখনী বৃথা। আপনি লিখলেন কিন্তু কারো কোনো উপকার নাই, সুতরাং সেই লেখনী হবে বৃথা। তোমার অর্থ যদি অপরের উপকারে না আসে তাহলে তোমার সে অর্থ হবে বৃথা। অর্থাৎ আপনার কাছে অর্থ আছে কিন্তু কারো কোনো উপকার হয় না, তো সে অর্থের কোনো লাভ হবে? তো সেজন্য বলছে সেই অর্থ বৃথা। অপরের উপকারে যদি অপরের গৌরবে, তার গৌরবে যদি অপরে গৌরবান্বিত হতে না পারে, সে গৌরব হচ্ছে বৃথা। অর্থাৎ আপনাকে নিয়ে যদি কেউ অহংকার করতে না পারে, অর্থাৎ গৌরব করতে না পারে, তাহলে আপনার প্রাপ্তির সেটার কোনো মূল্য নাই। অর্থাৎ সেজন্য বলছে যে আপনার গৌরবে যদি ও অপরে গৌরবান্বিত হতে না পারে, তা আজকে বিপুল বাবু তার পরমার্গত জ্ঞাতিগণকে স্মরণ করে যেমন গৌরবান্বিত, আবার তাকেও আজকে স্মরণ করে, তার কথা বলে, তার গুণকীর্তন করে আজকে গৌরবান্বিত। এজন্য বলছে যে নিজের গৌরবে যদি অপরে গৌরবান্বিত হতে না পারে, যেমন অনেক সন্তান আছে তার পরিচয় মা বাবা দিতে চায় না, এরকম আছে না? কুলাঙ্গার সন্তান পরিচয় দিতে লজ্জাবোধ করে, বলতে চায় না। অনেক এরকম কন্যা সন্তান আছে বলতে চায় না যে আমার এরকম এরকম। যেমন আমার একজন পরিচিত একজন, তো ওনার ছেলে মেয়েরকে পরিচয় জিজ্ঞাসা করতে উনি দিতে যাচ্ছে না। দিতে না যাওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে তার এক কন্যা সন্তান সেই তাকে ছেড়ে একেবারে ধর্মান্তরিত হয়ে চলে গেছে। তাহলে তাকে পরিচয় দিয়ে মা বাবা গৌরব বোধ করতে পারছে না, সেজন্য তার পরিচয় দিয়ে তার এর চেয়ে নিন্দিত জগৎ আর কি হতে পারে। এবং সর্বশেষ বলছেন, যে আপনার আদর্শে যদি অপরে আদর্শান্বিত হতে না পারে, অর্থাৎ আপনার যে আদর্শ গৌরব সেটা যদি অপরেই সেরকমভাবে হতে না পারে, তাহলে সেই গৌরব হবে, সে আদর্শ হবে বৃথা। তো সুতরাং একটি আদর্শকে ধরে রাখা আমাদের জন্য আবশ্যিক। এই যে একটি যদি আদর্শ প্রকৃতভাবে রোপণ করে, সেটা দীর্ঘস্থায়ী। এই জন্য একটি চাইনিজ গল্প আছে, যদি আপনি বৎসন্তর কোনো, মাসন্তর যদি কোনো কিছুর ফল পেতে চান, আপনি একটা ধান গাছ রোপণ করেন। অর্থাৎ ধান গাছ রোপণ করলে এটা কিছু 2-3 মাসের মধ্যে কি পাবেন? ধান পাবেন। যদি আপনি বৎসন্তর অর্থাৎ বছরে অন্তর আপনি যদি কোনো ফল পেতে চান, তাইলে আপনি ফুল গাছ, ফল গাছ রোপণ করেন। যদি আপনি 20-30 বছরের মধ্যে কোনো ফল পেতে চান, তাহলে একটা গাছ রোপণ করেন। এটা 10-20 বছর বাদে অনেক বড় হবে, বিক্রি করে অনেক অর্থ আপনি লাভ করতে পারবেন। বলছে শত বৎসরের অধিক যদি আপনি ফল পেতে চান, তাহলে একটা আদর্শ রোপণ করেন, অর্থাৎ একটি নীতি নৈতিকতা রোপণ করেন। তো আদর্শ যখন রোপণ হবে, অর্থাৎ তাকে একটা প্রকৃত ধর্ম শিক্ষা দেন, আদর্শ শিক্ষা দেন, যদি সেটা আপনি দেন, তাহলে একদিন দুদিন নয়, শত শতাব্দীকাল এটি বহমান থাকবে। যেমন মহাকারুণিক তথাগত বুদ্ধ, গৌতম বুদ্ধ, তিনি রাজকুমার সিদ্ধার্থ যখন ছিলেন, তিনি তার পিতা মৃত্যুবরণ করার পর তিনি তো রাজা হতেন, তাই না? তাহলে রাজ্যের মধ্যে তিনি অনেক কিছু দিতেন। এরকম অসংখ্য রাজা অনেক কিছু দিয়েছেন, সবাই বিস্মৃতির অতল তলে। অথবা ইতিহাসের কোনো পাতায় লেখা আছে অমুক রাজা এতদিন তিনি রাজত্ব করেছেন, কিন্তু কেউ তাকে শ্রদ্ধা বন্দনা এরকম বুদ্ধের মতন করতে গিয়েছে, যায়নি। এখনো পৃথিবীতে কোটি কোটি মানুষ তার আদর্শকে বন্দনা করে। অর্থাৎ 2500 বছর অধিককাল আগে তিনি যে আদর্শ শিক্ষাটা দিয়েছেন, এখনো হাজার কোটি কোটি মানুষ সেই আদর্শটা পালন করে না। যেমন আপনি প্রাণী হত্যা করেন, যদি জিজ্ঞাসা করি কেন প্রাণী হত্যা করেন না, হয়তো কোনো পণ্ডিত ব্যক্তি বলবে, ভান্তে প্রাণী হত্যা করলে পাপ হয়, হিংস্রতা, এরকম বলবে যে সংখ্যা খুব কম। কিন্তু বেশিরভাগ বলবে যে, এখানে যদি আমি প্রশ্ন করি 100 জনের মধ্যে আমার 95 জন বলবে ভান্তে বুদ্ধ বলেছেন না প্রাণী হত্যা না করতে, সেই জন্য করি না। তাহলে এটা কিসের পূজা করছি? আদর্শের পূজা করছি। এটা হচ্ছে কি আদর্শের পূজা। এরকম আদর্শকে যারা প্রকৃতভাবে ধারণ করে, আচরণ করে, তাদের জীবনের পূর্ণতা হয়। তা আমি মনে করি আজকে এখানে দুটো কর্ম, একদিকে যেমন ভিক্ষু সংঘকে দানাদি কুশলময় কর্ম এবং গুরু পূজা, অপরদিকে তার যে দুই সন্তান তাদের কর্ণভেদ বা কর্ণভূষণ যে কাজটা সামাজিক একটি। তো আমাদের প্রশান্তবাবুর কথায় আমি এটা বলবো যে তিনি চাইলে এটা বাইরে কোথায় করতে পারেন, অথবা নিউজিল্যান্ডও সেটা করতে পারতেন, কিন্তু এখানে এসে শেকড়ের সন্ধানে আত্মীয় স্বজন জ্ঞাতিবর্গ সবাইকে নিয়ে একটি যে পরিপাটি জ্ঞাতি বন্ধন, এটি তিনি সম্পাদন করেছেন। এটি রত্নসূত্রের মধ্যে তিনটা চর্যার কথা বলা হচ্ছে, যে বুদ্ধাত্তাচারিয়াং, ঞাতাত্তাচারিয়াং, লোকাত্তাচারিয়াং। বুদ্ধ তিন প্রকারের চর্যা মানে চর্চা বা ধর্মতা। তো জ্ঞাতি ঞাতাত্তাচার অর্থাৎ জ্ঞাতি চর্যা, এই আত্মীয় স্বজন তাদের সাথে সুসম্পর্ক রাখা। এই যে আপনারা একটা নিমন্ত্রণ করেন, কোনো একটা বিয়ে হলে, অনুষ্ঠান হলে, জানেন এটাও বুদ্ধ আমাদেরকে করার জন্য বলেছেন। এই রত্নসূত্রের নিদানে আপনি পাবেন যে আপনার কোনো আত্মীয় মারা গেছেন, আপনি যে সেখানে যান, বলে যে এখানে এসে লাভ কি হলো, অনেকে বলে না, আসলে বুঝে না যে তারা বলে লাভ কি হলো, কিন্তু এটা কর্তব্য কর্ম। একটা জ্ঞাতি অসুস্থ হলে তার পাশে গিয়ে দাঁড়ানো, তার খোঁজ খবর নেওয়া, তার যে কোনো পুণ্যকর্ম করলে, অনুষ্ঠান করলে তাকে পাশে রাখা, কাছে রাখা, তার সাথে আলাপ আলোচনা করা, এটা কিন্তু জ্ঞাতি ধর্ম। আজকে যেমন এই সঙ্ঘদান করার ক্ষেত্রে অনেককে এখানে নিমন্ত্রণ করছে, আহ্বান করেছেন, এটা কিন্তু পুণ্যকর্মের মধ্যে সম্পর্কযুক্ত, এটা তার বাইরে নয়। সুতরাং এই ধর্ম চর্চাগুলো আমাদের থাকাটা দরকার, তাতে গুণীর পূজা হয়, নিজেও গুণী পূজা লাভ করতে পারে। কেন আমরা এই পুণ্যকর্মগুলো সম্পাদন করব? আমি বলবো, আমাদের যে অর্থ বিত্ত প্রাচুর্য, এই মানব জন্ম, এটি অতীব স্বল্পকাল সময়। আমাদের 50 বছরের, 100 বছরের স্বর্গ যেটা বলা হচ্ছে বুদ্ধ ধর্ম দর্শনে চতুর্মহারাজিক স্বর্গ, একদিন মাত্র। অর্থাৎ আপনি 100 বছর পৃথিবীতে বেঁচে থাকবেন, স্বর্গের দিন হবে একদিন। তাহলে এই স্বল্প সময় আমরা পৃথিবীতে আছি, তো এই পৃথিবীর অর্থ বিত্ত প্রাচুর্য ধন সম্পদ এগুলো ভোগ করব ঠিক, কিন্তু এরপরে কোথায় যাব? তা আমাদের যিনি মনোনীত বর্তমান সংঘরাজ শ্রদ্ধেয় ধর্মপ্রিয় মহাস্থবির মহোদয়, তিনি একটা কথা আমি বলি প্রায় সময়, যে ভান্তে একটা বাড়িতে গেছেন, তো বাড়ির ওখানে অনেক টাইলস টাইলস লাগিয়েছেন, ভান্তেকে ঘুরে ঘুরে দেখাচ্ছেন, বজো ভান্তে এগুলো মার্বেল পাথর, এটা ভান্তে ইন্ডিয়া থেকে এনেছি, এই সুইচগুলো ভান্তে অস্ট্রেলিয়া থেকে এনেছি, ওইটা ওখান থেকে এনেছি, এইভাবে ভান্তেকে দেখাচ্ছে। তো ভান্তে যখন বের হয়ে যাবে, সঙ্ঘদান তো শেষ হলো, আসার সময় দেখাচ্ছেন, তো ভান্তে এভাবে দাঁড়িয়ে বলছে, ওবা, তুমি তো টাইলস টুইলস বেক কিছু দেখাইয়ো, খুব ভালো, খুব সুন্দর, তবে মৃত্যুর পরে এদিকে টাইলস থাইতে পারবে কিনা এক্কানা চিন্তা গইজ্জো।
এটা বলে ভান্তে বের হলেন। আসলে এই কথাটার অনেক গুরুত্ব আছে। অর্থাৎ আমরা এখানে থাকতেছি, কিন্তু এটার পরেও তো একটা জীবন আছে, সেখানে আমি এটা পাবো কিনা। অনেকে হয়তো বলতে পারে, অনেক চার্বাক দর্শন বা অনেকের চিন্তা, মৃত্যুর পরে কি ভান্তে জীবন আছে কি আমরা জানি? আসলে আজ থেকে আপনি যদি 100 বছর, 1000 বছর, 2000 বছর আগের কথা চিন্তা করেন, চাঁদটাকে অনেকে অনেক কিছু মনে করত, এখন সেটাকে ভিন্ন কিছু মানুষ মনে করে। পৃথিবীতে এরকম সবকিছু আপনি সহজে বুঝবেন না। জন্মান্তর বিষয়টা তো সহজে উপলব্ধি করা যাবে না, কারণ এই চর্মচক্ষু দিয়ে আপনি 1 মাইল 2 মাইল দেখবেন, কিন্তু এরপরে যে হাজার মাইল আছে এটা আপনি জানবেন কখন? যখন সম্মুখ দিকে হেঁটে যাবেন, তখন মাইলকে মাইল যাওয়ার পর দেখবেন না আরও পথ আছে। ঠিক আমরা যদি এখানে বসে অন্ত দর্শনটাকে প্রসারিত না করে বলে যে না জন্মান্তর এই জীবনে সব কিছু, আমি বলবো তিনি ভুল পথে হাঁটছেন। কিভাবে আছে সেটার পথ নির্দেশনা বুদ্ধ আমাদেরকে দিয়েছেন। আর আপনি যদি সেটা আছে বলে ভাবেনও ক্ষতি কই? আপনাকে তো সেটা আছে বলে ভেবে খারাপ কাজ করার জন্য বলছে না, আপনাকে ভালো কাজ করার জন্য বলছে। আমার একজনের সাথে কথা হয়েছে একবার, বলে ভান্তে আমি তো মৃত্যুর পরে জীবন বিশ্বাস করি না। আমি বললাম কেন বিশ্বাস কর না? বলে যে ভান্তে এটা তো চোখে দেখি নাই, সে বিভিন্ন যুক্তি দিলেন। আমি বললাম উপাসক, মৃত্যুর পরে জীবন আছে এটা বিশ্বাস করলে ক্ষতিটা কি? আমি বিশ্বাস করি, আমার তো কোনো ক্ষতি নেই। কেন? কারণ আমি মনে করি আমি যদি এই জন্মে ভালো কাজ করি মৃত্যুর পর আমি ভালো জায়গায় যাব, আমি যদি খারাপ কাজ করি মৃত্যুর পর আমি খারাপ জায়গায় যাব। তো এটা বিশ্বাস করলে ক্ষতিটা কোথায়? বরঞ্চ এটা যদি আমি বিশ্বাস করি, আমি অপরে না জানে মতন পাপকর্ম থেকেও আমি বিরত থাকব। কারণ আমি বলবো যে কেউ যদি নাও দেখে আমার চিত্ত তো দেখে, অথবা আমি মৃত্যুর পরে কর্মফল আমি ভোগ করবো, তাহলে তিনি পাপকর্ম থেকে দূরে থাকবেন। আর কেউ যদি পুণ্যকর্ম করে, পুণ্যকর্ম করার পর যদি কেউ নাও বলে, বিপুল বাবুর কথা যদি আজকে কেউ নাও বলতো, তাহলে বিপুল বাবু বলতো যে না, কেউ বলুক না বলুক আমি চাই না, আমি নীরবে দান করবো, পুণ্য তো আমার হয়ে যাবে, তাহলে মৃত্যুর পর আমি তো এই ফলটা লাভ করব। তাহলে দেখেন তাতে কি আমাদের উপকার হয় না? অবশ্যই উপকার সাধিত হয়। তাই একজন মানুষ যদি এই মৃত্যুর পরে জীবন চিন্তা করে, তাহলে তাকে প্রতিনিয়ত পুণ্য কুশল কর্ম সম্পাদন এবং ইহ জীবনের যে দুঃখ এটাকে উপলব্ধি করতে হবে। সে দুঃখ কি? জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, স্ফীত বস্তু অলাভ দুঃখ, অর্থাৎ যাহা চায় তাহা না পাবার দুঃখ, সংক্ষেপে পঞ্চ উপাদান স্কন্ধ দুঃখ। এই দুঃখগুলো আছে না? নিউজিল্যান্ডে থাকলে কি এই দুঃখগুলো নাই? আছে। পৃথিবীর যে প্রান্তে যান, এদেশের বারাক ওবামা থেকে শুরু করে অনেক ক্ষমতাধর ব্যক্তি, আমরা তাদের ছবি দেখেছি, তাদের ক্ষমতা দেখেছি, এখন কোথায় আছে বলেন তো?
হ্যাঁ, তাহলে তাদের জরায় আক্রান্ত করেছে। যেটা মেধাবী মানুষ, সে মানুষটা আজ কি মেধা নাই, ঠিক না? অর্থাৎ মেধা শূন্য হয়ে যাচ্ছে, তার জ্ঞান লুপ্ত হচ্ছে। মৃত্যুর পরে ইহু জীবনে দেখেন আপনি, একটা মানুষ স্ট্রোক করলে শেষ, সে আর মুখে কথা বলতে পারে না। আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর কথা ভাবলে দেখবেন একসময় এটা অকেজো হয়ে পড়ে। তাহলে চিন্তা করে এই অনিত্যতা যখন ভাববেন, তখন এই দেহ নিয়ে আপনি অহংকার করবেন না, সৌন্দর্য নিয়ে আপনি অহংকার করবেন, এগুলো তো এক সময় ক্ষয় হবে, আমার এই দেহ ক্ষয় হয়ে যাবে। এটা যখন আপনি উপলব্ধি করতে পারবেন, আপনার মধ্যে তৃষ্ণা থাকবে না। তৃষ্ণা যদি না থাকে তাহলে দুঃখ থাকবে না। যার যত তৃষ্ণা সে মানুষ তত বেশি দুঃখী, যার যত তৃষ্ণা কম সে মানুষ তত বেশি সুখী। এই দানটা তৃষ্ণা ক্ষয়ের জন্য, কারণ নিজের অর্জিত কষ্ট অর্জিত। আমরা দেশ বিদেশ আপনারা সবাই কম বেশি আমরা ঘুরি, দেখবেন কত কষ্ট করে। এই কষ্ট অর্জিত সম্পদ এমনি বিদেশে বলে ডলার এমনি বলেছি, ওখানে এক টাকাও আমার জানা মতে ব্যতিক্রম কোনো অর্থ নেই। আপনি পরিশ্রম করবেন, আপনি অর্থ লাভ করবেন। আমাদের কিছু ঠাট খান্টিতে এই সেই করে টাকা অর্জন হয়ে যায়, 5 টাকা জিনিস 5,000 টাকাও বিক্রি করে যা আছে, ঠিক না? কিন্তু সে দেশে সে ধরনের কোনো সুযোগ নেই। আপনার 50,000 টাকা কোথায় থেকে আসছে এটা সরকারকে জানাতে হবে। এমনি দিলেও ওই টাকা আপনি ব্যাংকে রাখতে পারবেন না, এমন সিস্টেম। তাহলে এত কষ্ট অর্জিত পরিশ্রমে অর্থ এমনি কি দান করতে পারে, ত্যাগবৃত্ত যদি না থাকে? তা আমি মনে করি এটা কিসে থেকে শিক্ষা? এটা পিতামাতা থেকে শিক্ষা। এই জন্য একটা কথা আছে, বৃক্ষের ফল দেখে বোঝা যায় বৃক্ষটা কেমন ছিল। তো বিপুল বাবু যারা দান করছেন, পিতামাতা থেকে এই শিক্ষাগুলো তারা লাভ করেছেন। যদি মা কৃপণ এরকম আছে, তো অনেক মা বাবা কৃপণ আছে, বলে না এরকম কেন? অনেক স্ত্রীও কৃপণ আছে, দান করার সময় বলে বানতে আমার স্ত্রী যেন না জানে, এর জ্বালায় থাকতে পারি না, দান পছন্দ করে না। আবার অনেকে আছে যে স্ত্রী দান করার সময় বলে যে বানতে আমার স্বামী যেন না থাকে, কৃপণ মানুষ, দান ধর্ম করে না। দেখেন, এই জন্য স্বামী স্ত্রী দুজনেই ধার্মিক হওয়া, পিতামাতাও ধার্মিক হওয়া। এই জন্য আমরা বলি ইমেনা পুঁয়া কাম্মেনা মামে ভালা সামাগামু সাতাং সামাগামু হতো ইয়াবা নিব্বানা পাত্তে। এটা আমরা পালিতে বলি, বাংলা আসলে কি? এই পুণ্যের প্রভাবে আমি যতদিন নির্বাণ সাক্ষাৎ না করি ততদিন আমার সাথে ভালো মানে মূর্খ ব্যক্তির সাথে আমার দেখা সাক্ষাৎ না হলে আপনি বিপদে পড়বেন। এই জন্য নিবৃত অর্থাৎ দুঃখ থেকে মুক্তির বিষয়টা আমাকে ভাবতে হবে। তা আমি মনে করি আমাদের বিপুল বাবু তার সহধর্মিণী তারা সেরকম উন্নত একটি দেশে, ঐশ্বর্যময় দেশে থাকলেও তারা কখনো দুঃখ সত্যটাকে ভুলে যায়নি, সেটাকে উপলব্ধি করে নিবৃত হওয়ার জন্য তাদের যে প্রচেষ্টা, এটাকে আমি সাধুবাদ জানাই। এবং আজকে আমি নিজেও অত্যন্ত আনন্দিত, অনেক দিন পর তাদেরকে দেখলাম, তাদের আতিথ্যতা লাভ করা যে আমার সৌভাগ্য হয়েছে, একটু কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ হলো।
মহান সংঘের প্রতি বন্দনা জানাই। আমি এটুকুই শুধু আহ্বান করব, আমরা আমাদের অবস্থান থেকে আমরা যেন প্রতিনিয়ত ভালো কাজ করি, সৎ কাজ করি এবং প্রতিদিন অন্ততপক্ষে 5 মিনিট করে হলেও, সকালে 5 মিনিট, সন্ধ্যায় 5 মিনিট বা রাত্রে একটু ধ্যান করবেন। বুদ্ধের এই দুর্লভ ধর্ম আমরা শুধু পূজা আর্চার মধ্যে এখন থেকে গেছি, কিন্তু এখানে নয়, এটা হচ্ছে শুরু মাত্র। তো সুতরাং আমাদের চিন্তা করতে হবে আমরা গভীরে যেন প্রবেশ করি, তখন মানসিক অস্থিরতা কমবে, শারীরিক ব্যায়ামের সাথে সাথে মনেরও ব্যায়াম হবে, এটা যেন আমরা সম্পাদন করি। এবং বিপুল বাবু, তার সহধর্মিণী এবং বিশেষ করে তাদের দুই কন্যা এবং আমাদের ধনঞ্জয়, আমি তো প্রিয় হিসাবে জানি আমরা ওখানে, তো তাদের স্মৃতিগুলো প্রায় সময় মন্থন করি। এবং বিপুল বাবু শুধু সেখানে পরিচিত নিউজিল্যান্ডে, তার সহধর্মিণী কিন্তু একজন ভালো শিল্পী হিসেবে পরিচিত। তা আমরা যখন বাংলাদেশ থেকে যাচ্ছি বিমানে করে, ওখানে এক বাংলাদেশের সাথে পরিচয় হলো, তো বললো যে আপনার নিউজিল্যান্ডে কোথায় গিয়ে যাবেন, কীরকম? তো ওনার কথা যখন বলছিলাম, বলছে হ্যাঁ, ওনার তো খুব ভালো গান করে এরকম। তো সেভাবেই সেখানেও তিনি সবার কাছে আমি মনে করি সুনামধন্য এবং তাদের সেরূপ একটি অবস্থান রয়েছে, আমি মনে করি এটা। এবং বিপুল বাবু তার পিতা সম্পর্কেও আমাকে কথা প্রসঙ্গবার অনেক কথা বলেছেন। তাদের বেড়ে ওঠা, তার মাতার যে ত্যাগময় জীবন, এগুলোর কারণেই তার যে, তো যারা অতীতকে স্মরণ করে ভুলে যায় না, তাদেরকে স্মরণ রাখে, মনে রাখে, আসলে তারা কখনো অসুখী হয় না, তারা সুখী হয়। আমি মনে করি সেই সুখময় জীবনের জন্য আমাদের পুণ্য দরকার। তাই পুণ্যকর্ম সম্পাদন করি, নিজেদেরকে এমনভাবে করবেন, আমার কথনে, আমার বলনে, আমার চলনে, আমার অর্থে, আমার গৌরবে যেন অপরাও গৌরবান্বিত হতে পারে, এই প্রত্যয় ব্যক্ত করে মহান সংঘকে বন্দনা জানিয়ে আপনাদের সকলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমার নাতিদীর্ঘ ধর্মকথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
ধন্যবাদ।